আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পরীক্ষা আগামীকালকে, মানে একদিন গ্যাপে পরের দিন তোমাদের ইংরেজি পরীক্ষা। সো যারা ইংরেজি পরীক্ষা দিবা প্রথম পত্র, সো আজকে ভিডিওতে শুধু খালি ইংরেজি প্রথম পত্রর বিষয় নিয়ে তোমাদেরকে আলোচনা করব। তোমাদের কত মার্ক রিটেন এবং লিখিত অংশ কত মার্ক তাকে বিস্তারিত ফরম্যাট সহকারে তোমাদেরকে দেখাবো। মানে কোন কোন ফরম্যাট, যেমন প্যারাগ্রাফ, ডায়লগ, এগুলো ফরম্যাট সহকারে একবারে সাজেশন সহকারে তোমাদেরকে দেখাবো। সো তোমরা যারা দাখিল থেকে দাখিল মাদ্রাসা থেকে পরীক্ষা দিবা তাদের জন্য এগুলা খুবই ইম্পর্টেন্ট। চলো আমরা শুরু করি। তোমাদের রিয়ারেন্স আছে, রিয়ারেন্সে আট মার্ক থাকে। সো রিয়ারেন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা তোমরা যদি কমন ফেলাইতে পারো। রিয়ারেন্স আমি এখানে দশটা রিয়ারেন্স রাখছি, সেগুলা যদি তোমরা পড়ো অবশ্যই কমন পড়বে। কমন পড়ার সম্ভাবনা যেগুলা বেশি সেগুলো এখানে রাখা হয়েছে। এগুলা পূর্বের বোর্ডে মানে আগের সালে এগুলা আসছে বেশি, সেই জন্য এগুলা সাজেশন হিসেবে রাখা হয়েছে এবং গুরুত্বপূর্ণ দেখে রাখা হয়েছে। সো তোমরা এই রিয়ারেন্সগুলো গুরুত্ব সহকারে পড়বা। ডক্টর আলেকজান্ডার রবার্ট বোস, এরপরে হলো বাইজিদ মুস্তামিন, হ্যাঁ দুই নাম্বারটা, তিন নাম্বারটা হলো নোবেল প্রাইজ, এরপরে চার নাম্বারটা তৈমুর, পাঁচ নাম্বারটা হযরত আব্দুল কাদের জিলানী, এরপরে ছয় নাম্বারটা শেখ সাদি, তারপরে আট নাম্বারটা সক্রেটিস, সরি সাত নাম্বারটা সক্রেটিস, আট নাম্বারটা রবার্ট বোস, এরপরে নয় নাম্বারটা স্মার্ট আকবর, দশ নাম্বারটা মাদার তেরেসা। এই যে দশটা রাখা হয়েছে, এই দশটা তোমার অর্থ বাংলা অর্থ সহকারে ভালো করে পড়ো যাতে না বলো। এটা কিন্তু ইংরেজি ফার্স্ট পার্টে এসে থাকে রিয়ারেন্স গুলা। সো বাংলা অর্থ সহকারে যখন তুমি পড়বা তখন এগুলা ভোলার সম্ভাবনা কম। আর বাংলা অর্থ সহকারে দুজি পড়ো, বেশি বেশি পড়ো, মানে এগুলো প্র্যাকটিস করো বেশি বেশি, রিয়ারেন্স পারলে কিন্তু পরীক্ষার রেজাল্ট ভালো হয়। ওকে, আমি এরপরে দেখাচ্ছি রাইটিং পার্ট। হ্যাঁ, রাইটিং টেক্সট হলো তোমাদের মানে লিখিত অংশ হলো পঞ্চাশ, ইংরেজি ফার্স্ট পার্টে লিখিত অংশ এখানে পঞ্চাশ, এই পঞ্চাশ আমি এখানে দেখাবো এবং সামারিও আছে, সামারি নিয়ে ভিডিও শেষে দিয়ে কথা বলবো। সো সামারির ফরম্যাটও আছে, আমি সামারির ফরম্যাটও এখানে রেখেছি। সো তোমরা সামারির ফরম্যাটটাও দেখতে পারো। এটা হলো সামারির ফরম্যাট, আশা করি দেখছো দেখতে পারছো। ওকে, চলো আমরা দেখি এখন রাইটিং পার্টে বা লিখিত অংশে তোমাদের পঞ্চাশ নাম্বারটা নিয়ে আলোচনা করি। তোমাদের প্যারাগ্রাফ থাকে দশ, ডায়লগ থাকে দশ। এরপরে আমরা দেখি কম্পিটিং স্টোরি থাকে দশ, স্টোরিতে দশ থাকে মানে গল্প। এরপরে হলো গ্রাফ চার্টে, গ্রাফ চার্টে থাকে দশ, হ্যাঁ চল্লিশ গেল। আরেকটা আছে ইমেল, ইমেলে থাকে দশ।
সো এই পঞ্চাশ তোমাদেরকে মুখস্থ করতে হবে না, আমি যেগুলো ফরম্যাট দিই সেগুলো ফরম্যাট মুখস্থ করবা। এখানে প্যারাগ্রাফ রাখা হয়েছে, গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ রাখা হয়েছে দশটা। এই দশটাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেমন একুশে ফেব্রুয়ারি, ট্রি প্লান্টেশন, ওয়াটার, হ্যাঁ, উইন্টার মর্নিং, এগুলা তোমরা পড়বা ভালো করে। এনভায়রনমেন্ট পলিউশন, এই যে এনভায়রনমেন্ট পলিউশন, ট্রি পলিউশন, এগুলা পড়লেই কিন্তু একটা পড়লেই হয়। তোমরা শুধু খালি ব্যাড সাইড প্যারাগ্রাফটা পড়বা তাহলেই হবে। ড্রাগ এডিকশন, এটা এই এইগুলা একই, হ্যাঁ, বুক ফেয়ার, ইন্টারনেট, এগুলা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এইগুলা এখানে রাখা হয়েছে। তো তোমরা এই যে দশটা প্যারাগ্রাফ ভালো করে মুখস্থ করবা। ভালো নাম্বার পেতে হলে অবশ্যই এগুলা মুখস্থ করতে হবে, ফরম্যাট দিলে হবে না। মোবাইল ফোন, এটাও গুরুত্বপূর্ণ আছে। এরপরে আমরা ডায়লগ দেখি। ডায়লগে হলো দশ মার্ক, এখানে ডায়লগ রাখা হয়েছে মাত্র নয়টি। এই নয়টি ডায়লগ তোমরা ভালো করে মুখস্থ করবা। ডায়লগের ডায়লগের ফরম্যাটটা আমরা দেখি, এটা হলো ডায়লগের ফরম্যাট। সো ডায়লগের ফরম্যাটটা অত্যন্ত সুন্দর করে এখানে সাজানো হয়েছে, তোমরা খালি স্টেপ বাই স্টেপ মুখস্থ করবা এবং লিখবা। আশা করি বুঝতে পারছো। যে সম্পর্কে ডায়লগটা আসে সেই সম্পর্কে খালি এই দুই থেকে চার লাইন লিখে দিবা, তাহলে ডায়লগে দশের মধ্যে দশ পেয়ে যাইবা। সো ডায়লগে ডায়লগের ফরম্যাটটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। আশা করি তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে কিন্তু ডায়লগের ফরম্যাটটা এখানে দেওয়া আছে। ওকে, আমি এরপরে যাই দেখানোর জন্য। ডায়লগ গেল, প্যারাগ্রাফও গেল, প্যারাগ্রাফেরও ফরম্যাট আছে। আমি কিন্তু আগে প্যারাগ্রাফ ডায়লগ সব নিয়ে ক্লাস করাইছি আগে, যারা দেখো নাই তারা ক্লাসগুলো দেখে নিতে পারো। কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরি এখানে রাখা হয়েছে এগারোটি। সো স্টোরি হলো গুরুত্বপূর্ণ। স্টোরি তোমাদেরকে দুই লাইন তিন লাইন দেওয়া থাকে, স্টোরি নাম লেখা লেখা থাকে না, নাম লিখতে হয়, তারপরে দেন স্টোরিটা লিখতে হবে। এরপরে হলো গ্রাফ চার্ট। গ্রাফ চার্ট রাখা হয়েছে এখানে আটটি গ্রাফ চার্ট রাখা হয়েছে, সবগুলাই গুরুত্বপূর্ণ, সবগুলাই তোমরা দেখে যাইবা। এরপরে রাখা হয়েছে ইমেল। ইমেল রাখা হয়েছে এখানে দশটা, দশটা ইমেল। ইমেলেরও ইমেলেরও ফরম্যাটটা আমরা দেখি। চলো, এটা হলো ইমেলের format, email writing format, all writing format, এটা ইমেলের ফরম্যাট। তোমরা এই ফরম্যাটটা ভালো করে মুখস্থ করবা। যদি তোমাদের ইমেলটা ধরো যে ইমেলটা আসবে, ধরো প্রথমটা ইমেলটা আসছে, হ্যাঁ, ফিউচার প্ল্যান, তোমার ফিউচার প্ল্যান বা এম ইন ইন লাইফটা আসছে, তাহলে তোমাদেরকে কি করতে হবে, পুরো ফরম্যাটটা বসায় এখানে লেখা আছে দেখো যে মেইন টপিক আট থেকে দশ ওয়ার্ড, মানে ওয়ার্ড, এই যে একটা ওয়ার্ড, ঠিক আছে, এই পুরাটা একটা ওয়ার্ড এনি, তাহলে তোমাকে এক থেকে দুই লাইনে এখানে টপিক অনুযায়ী বসায় দেবা যেটা আসবে। যেমন এখানে আসছে তোমার ফিউচার প্ল্যান, ফিউচার প্ল্যান সম্পর্কে দুই লাইন লিখে দিবা, তাহলে ইমেলে দশ মার্ক পেয়ে যাবে। ইমেল ফরম্যাটটাও তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো।
ওকে, আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো আমি কি বুঝাচ্ছি। এরপরে আরেকটা ফরম্যাট আছে, সেটা হলো সামারির ফরম্যাট। সামারির এই ফরম্যাটটাও তোমরা মুখস্থ করে ফেলো। এইখানে মাত্র এই তিন লাইন, তিন লাইন তোমরা মুখস্থ করবা। দেখো এখানে সামারি কিছু নিয়ম আছে, সামারি পাঁচ থেকে ছয় লাইনের মধ্যে লিখতে হবে। পেসেজ থেকে হুবহুব করা কপি করা যাবে না। তোমাকে বলা হবে একটা সামারি লেখার জন্য, সেটা হলো একটা প্যারাগ্রাফ থেকে সামারি লেখার জন্য। সো হুবহুব কপি করে প্যারাগ্রাফ থেকে লিখবে না। সামারি সামারি অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হয়, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্টে। হ্যাঁ, অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে। সেন্টেন্স পাঁচ প্রকার, তার মধ্যে একটা সেন্টেন্সে লিখতে হয় অ্যাসার্টিভ। সামারি সর্বদা হুম এক প্যারাতেই হয়ে থাকে। এই যে এন থেকে এই লাগাতে হলো এক প্যারার ভিতরে লিখবা, এখানে টপিক অনুযায়ী দুই তিন লাইন লিখে দিবা প্যারাগ্রাফ থেকে। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারলা আমি যে বিষয়গুলো বুঝাইলাম। ওকে, ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং সাজেশনগুলো কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানিয়ে দাও।